আপু, বরিশালের ভাবি আইছে ক্লাস করতে ৩মাসের।
হ্যাঁ, কি হইছে বলো? বরিশালের ভাবি আছে কই? পাঠাও ওইদিকে, বরিশালের পাঠাও।
কই কই বরিশাল কই?
এই বরিশাল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি কি অবস্থা, কেমন আছো?
ভালো আছে, তুমি ভালো আছো?
বরিশাল্লা মানুষ হলে কে না ভালো থাকে, ফেমাস বুঝতে হবে। আজকে কতদিনে ক্লাস নিতেছো?
3 মাসের।
3 মাসেরটা। তো কাজ জানো?
না, আমি কিছুই জানি না।
কিছুই জানো না? আপু কিন্তু কিচ্ছু জানে না একেবারে।
তুমি হাতে ধরে কাজ শিখাও, আমি রিভিউ দেখছি তোমার সব জায়গায়, এই জন্য আসছি।
দাও হাতে দাও, এইভাবে হাতে হাত ধইরাই, এটা এটা না টাকা না, হাতে হাত ধইরাই আমি কাজ শিখাই। আর হচ্ছে বরিশাল ভাবি তো আপনারা সবাই জানেন অনেক ফেমাস, সে নিজেই বলবে হাতে হাতে ধরে কাজ করি না লুকোচুরি কাজ করি।
ভিডিও পাইবেন, সব ভিডিও পাইবেন।
আমরা কিন্তু প্রতিনিয়ত হচ্ছে আপডেট দিব, আমরা আজকে কি করতেছি পরে কি করতেছি, আর প্রত্যেকটা ক্লাস আমরা 4 থেকে 5টা করে হচ্ছে আমরা কাজ দিব। যদি সময় থাকে, আমাদের যদি কোনো প্রবলেম না হয় সেক্ষেত্রে দুই একটা বাড়তেও পারে। আবার যদি দেখি না এটার মধ্যে আমরা আছি, এটার মধ্যে থাকবো, আর যদি প্রয়োজন হয় যে আমাদের ক্লাস শেষ বাট আরও দু একটা সপ্তাহ দেওয়া দরকার, আমরা সেটাও দিব, এটাতে কোনো প্রবলেম নেই।
হ্যাঁ,
আর হচ্ছে তা আমার কাছে কেন আসছো সেটা বলো, বাংলাদেশে পার্লার অভাব আছে?
অভাব আছে আপুর, মানে কথাবার্তা এক্সের ভালো ঠাই। আর হ্যাঁ, মনে করেন টিকটকে, ইউটিউবে, ফেসবুকে আপু সব জায়গায় ফেমাস। আর আপু অনেক বছর ধরে ভিডিও করে, আবার বিশেষ করে কাজ, আপুর এই কাজটা অনেক বছর থেকেই, ওই সময় মোবাইলের যুগও ছিল না। মানে আপু সব জায়গায় রিভিউ দেখে আবার আপুর আইছে। বিশেষ করে আপুর ব্যবহার অনেক সুন্দর আর কাজ অসাধারণ। যারা যারা কাজ করতে চান বাবু আইয়ে পারবেন মৌ বিউটি পার্লারে।
ভাই এই যে মানে আর এত বড় একটা ফেমাস মানুষ আমার কাছে আসছে, আমি তো আসলেও নিজেকে অবশ্যই অবশ্যই ধন্য মনে করতেছি।
ধন্যবাদ আপুর, সবই তোমাকে ভালোবাসায়।
না না না, অবশ্যই অবশ্যই সে কিন্তু অনেক শ্রম দিয়ে তার পেজ, তার ইউটিউব, তার ফেসবুক সবই দাঁড়া করেছে, আলহামদুলিল্লাহ। তো আজকে থেকে আমাদের প্রতিনিয়ত আপডেট পাবেন আমরা ক্লাসে কি করাচ্ছি না করাচ্ছি। তো এটা আচ্ছা কাগজগুলি দাও। এটা হচ্ছে এনআইডি কার্ড আপুর। আর যেমন হচ্ছে প্রত্যেকটা ক্লাস আমি নিয়ে থাকি সবার, এটা এনআইডি কার্ড, 2 কপি ছবি, পেমেন্টটা দাও। এখানে হচ্ছে পেমেন্ট আমার 3 মাসে হচ্ছে 15,000 টাকা। আমাদের আরও দুটা স্টুডেন্ট আছে, তারাও সেমভাবে আসছে। আমরা কথা না, আমরা কাজে পরিচয় দিই। ওকে, আমরা কথা বলতে পছন্দ।
ইয়েস।